কারা কারা এলাকায় বিএনপিকে পৃষ্ঠপোষকতা করে তাদের নাম, তাদের ঠিকানা, তাদের পরিচয় যেন তালিকাভুক্ত করা হয়।
নিজের মালিক অন্যের কথায় আরেকজনের হাতে, ভুল মানুষের হাতে তুলে দেবেন না।
অনেকের চোখ ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের দিকে। আসনটিতে মনোনয়ন প্রত্যাশী ছিলেন রুমিন ফারহানা। তাকে মনোনয়ন না দিয়ে শরিক জমিয়তে উলামায়ে ইসলামকে আসনটি ছেড়ে দিয়েছে বিএনপি।
ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে।
দুই আসনের প্রার্থী রুমিন ফারহানা, আপনারা সবাই জানেন তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে। কি কারণে করা হয়েছে? যে তাকে নমিনেশন না দেওয়ার কারণে সে কিন্তু স্বতন্ত্র প্রার্থী হয়ে নিজ এলাকায় নির্বাচন করতেছেন। সে নিজ এলাকায় যে চাঞ্চল্যকর তথ্য দিলেন বা যে বক্তব্য দিলেন, আপনারা শুনলে অবাক হবেন। চলুন আমরা দেরি না করে তার এই বক্তব্যটা একটু শুনে আসি। তার আগে আমরা একটু দেখে নিই যে আসলে কোন কোন কারণে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। তারপর আমরা দেখে নেব তার নিজ এলাকায় সে যে চাঞ্চল্যকর বক্তব্য দিয়েছেন। চলুন আমরা দেরি না করে একটু দেখে আসি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানার মোট সম্পদের পরিমাণ নির্বাচন কমিশনে জমা দিয়েছেন। হলফনামায় তিনি নিজের নামে দায়ের হওয়া মামলার সংখ্যাও উল্লেখ করেছেন। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে প্রকাশিত তথ্য অনুযায়ী সোমবার দুপুরে সরাইল উপজেলার সহকারী রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হয়ে তিনি মনোনয়নপত্র দাখিল করেন।
কারা কারা এলাকায় বিএনপিকে পৃষ্ঠপোষকতা করে তাদের নাম, তাদের ঠিকানা, তাদের পরিচয় যেন তালিকাভুক্ত করা হয়।
হলফনামায় উল্লেখ করা হয়, রুমিন ফারহানার সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা বার অ্যাট ল। তিনি পেশায় বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবী। হলফনামা অনুযায়ী পৈতৃক সূত্রে ঢাকায় একাধিক জমি ও ফ্ল্যাটের মালিক রুমিন ফারহানা। ধানমন্ডি ল্যাবরেটরি রোডে মায়ের কাছ থেকে এবং লালমাটিয়ার বি ব্লকে পিতার কাছ থেকে পাঁচ কাঠা জমি ও পাঁচটি ফ্ল্যাট পেয়েছেন। এছাড়া পুরানা পল্টনে শহীদ সৈয়দ নজরুল ইসলাম সরণিতে তার মালিকানাধীন দুটি ফ্ল্যাটের তথ্য হলফনামায় উল্লেখ করা হয়েছে। এসব সম্পদের আনুমানিক মূল্য দেখানো হয়েছে পঁয়ষট্টি লাখ টাকা।
আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, দুর্ভিক্ষ আসছে না, আমরা দুর্ভিক্ষের মধ্যেই আছি।
হলফনামায় আরও বলা হয়, তার কাছে নগদ অর্থ রয়েছে বত্রিশ লাখ টাকা ও দশ ভরি স্বর্ণালঙ্কার রয়েছে। হাতে কোনো বিদেশি মুদ্রা নেই। পাশাপাশি ব্যাংকে জমাকৃত কোনো টাকা নেই। বন্ড, ঋণপত্রে, স্টক এক্সচেঞ্জে কোনো বিনিয়োগ নেই। নিজের নামে কোনো যানবাহন নেই। তিনি কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ নেননি। আয়ের উৎস হিসেবে রুমিন ফারহানা বাড়ি ভাড়া থেকে বছরে আট লাখ পঁচাত্তর হাজার টাকা আয় করেন বলে উল্লেখ করেছেন। পাশাপাশি শিক্ষকতা ও পরামর্শমূলক কাজ থেকে তার বার্ষিক আয় ছয় লাখ টাকা।
হরি লুট আর কাকে বলে এবং কিভাবে মানে মানুষের হাতে আপনি পয়সা তুলে দেবেন, মানে কিছু আপনার ঘনিষ্ঠ কিছু মানুষের হাতে আপনি পয়সা তুলে দিয়েছেন, ভাবলে অবাক হতে হয়। এবং এটা দেশের সাধারণ মানুষের পয়সা, খেটে খাওয়া মানুষের পয়সা।
দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের আয়কর রিটার্ন অনুযায়ী রুমিন ফারহানা তার বার্ষিক আয় দেখিয়েছেন সাতানব্বই লাখ চোদ্দ হাজার টাকা। এছাড়া হলফনামায় বিভিন্ন আইনে তার বিরুদ্ধে মোট চারটি মামলা থাকার তথ্য উল্লেখ করা হয়েছে। স্বতন্ত্র নির্বাচন করছেন রুমিন ফারহানা। এর আগে তিনি বিএনপির রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন। দলটির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ছিলেন। এরপর ধানের শীষের ঘাঁটি হিসেবে পরিচিত আসনটি বিএনপির সমঝোতার মাধ্যমে শরিক দল জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশকে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এ আসনে প্রার্থী করা হয় দলটির কেন্দ্রীয় কমিটির সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিবকে। দলের এই সিদ্ধান্তের পরই স্বতন্ত্র নির্বাচন করার সিদ্ধান্ত নেন রুমিন ফারহানা। তার এই সিদ্ধান্তের কারণে এরই মধ্যে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে বিএনপি। দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য ব্যারিস্টার রুমিনকে বহিষ্কার করে বিএনপি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিএনপির প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ থেকে তাকে বহিষ্কার করা হয়েছে।
মানুষের প্রার্থী হিসেবে জিতে আসতে। কথায় কথায় ব্রাহ্মণবাড়িয়ার মধ্যে জোটের প্রার্থী আসে কেন? ব্রাহ্মণবাড়িয়ার উন্নয়ন হয় না কেন? আমরা কি ভোট দিতে কার্পণ্য করি? আমরা কি ভোটের বাক্স ভইরা দেই না? তাহলে কেন ব্রাহ্মণবাড়িয়ার প্রতি এই অবহেলা? এই অবহেলার সমুচিত জবাব আমার এলাকাবাসী দেবে ইনশাআল্লাহ। সরকারি দল বিরোধী দল আমি বুঝি না। আমার জীবনের রাজনীতি শুরুই হয়েছে বিরোধী দল থেকে, কিন্তু তাতে মানুষের কথা বলা, মানুষের জন্য কাজ করা আমার জন্য কোনো সমস্যা হয় না। ইচ্ছা যদি থাকে যে কোনো অবস্থায় মানুষের জন্য কাজ করা যায়। ইচ্ছা যদি থাকে যে কোনো অবস্থায় এলাকার উন্নয়ন করা যায়। এই প্রেশার যদি সর্বত্র, সেটা স্কুল বলেন, কলেজ বলেন, মাদ্রাসা বলেন, স্বাস্থ্য কমপ্লেক্স বলেন, নিজেদের রাস্তাঘাটের উন্নয়ন বলেন, সকল জায়গায় যদি এই প্রেশার অব্যাহত রাখতে হয়, প্রার্থী দেখে ভোট দেবেন। আপনারা দেশের মালিক, জনগণ এই দেশের মালিক। নিজের মালিকানা অন্যের কথায় আরেক একজনের হাতে, ভুল মানুষের হাতে তুলে দেবেন না। আমার আগামী রাজনীতি নির্ধারিত হবে আপনাদের সিদ্ধান্ত অনুযায়ী। আপনারা যদি আমার পাশে থাকেন, আমার মৃত্যু পর্যন্ত এই এলাকাই হবে আমার শেষ ঠিকানা। আরেকটা কথা বলি, অনেকেই হয়তো আপনাদেরকে বলবে ওনাকে এই দেয়া হবে সেই দেয়া হবে। আমি আমার এই দুই এলাকার মানুষের ভালোবাসা, সমর্থন, ভোট ছাড়া আমি কারো কিছু আর চাই না। আপনারা আমার সঙ্গে আছেন? আপনারা আমার পাশে থাকবেন? আপনারা এই এলাকার অধিকার রক্ষায় আমার হাতকে শক্তিশালী করবেন। এই এলাকার রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা, স্বাস্থ্য কেন্দ্র সকল কিছুর উন্নয়নে আপনারা আমার সহযোগী হবেন। ইনশাআল্লাহ দেখা হবে আপনাদের সঙ্গে আবার। আমি আপনাদের মাটির সন্তান ছিলাম, আমি আপনাদের মাটির সন্তান আছি, আমি আপনাদের সন্তান, আপনাদের সঙ্গেই থাকবো জীবনে এবং মরণে। সরাইল আশুগঞ্জের মাটি আর কেউ নিতে পারে নাই। সরাইল আশুগঞ্জের মাটি ছিল ধানের শীষের মাটি। সরাইল আশুগঞ্জের মাটি ছিল দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি। সরাইল আশুগঞ্জের মাটি ছিল জনাব তারেক রহমানের ঘাঁটি। এইবার আবার নির্বাচন এসছে। সরাইল আশুগঞ্জের মানুষ ধানের শীষের বাইরে আর কিছু বোঝে না। সেই কারণে বারবার বারবার যতবার বাংলাদেশে নির্বাচন হয়েছে, বিএনপির জন্মের পর থেকে ধানের শীষের বাইরে আর কেউ এই আসন নিতে পারে নাই। তবে একবার ঝামেলা হয়েছিল দুই হাজার একে, যখন ইসলামী ঐক্য জোটকে মনোনয়ন দেয়া হয়, তখন কিন্তু আপনারা ভোট দিয়েছিলেন। কিন্তু দুই হাজার আটে যখন আবারও ইসলামী ঐক্য জোটকে নব মনোনয়ন দেয়া হয়, তখন কিন্তু এক থেকে ছয়ের অভিজ্ঞতার পরে মানুষ আর আট সালে জোটের প্রার্থীকে ভোট দেয় নাই। সেই যে এই আসন হাতছাড়া হলো, এরপরে চোদ্দ নির্বাচন বিএনপি অংশ নেয় নাই। আঠেরোর নির্বাচনে উকিল আব্দুস সাত্তার নির্বাচিত হইলেন বটে, কিন্তু তিনি তার শেষ জীবনে নৌকায় প্রার্থী হয়ে নৌকায় উঠে গেলেন। আবার আরেকটি নির্বাচন এসছে। এই নির্বাচনে গত সতেরো বছর আমি দলের সঙ্গে ছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে ছিলাম, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের সঙ্গে ছিলাম, বিএনপির সঙ্গে ছিলাম। কিন্তু আমার এলাকার মানুষ তাদের শ্রম, ঘাম, ভালোবাসা, কষ্ট এই সব কিছু দিয়ে আমাকে আপনাদের প্রিয় মানুষ করে তুলেছে। ঠিক না? ঠিক না? আমার নেতা কর্মীরা ঘরে ঘরে হেঁটে আমার কথা বলেছে। আমার নেতা কর্মীরা ইউনিয়নে ইউনিয়নে এই সমাবেশের আয়োজন করে আপনাদেরকে দাওয়াত দিয়েছে। সুতরাং আজকে যখন আমার মনোনয়নে ঘোষণা স্থগিত থাকে, তখন আমার নেতাকর্মী, আমার এলাকার ভোটার, আমার এলাকার সাধারণ মানুষ, তাদের কথা, তাদের প্রাণের দাবি, সেটা আমাকে শুনতে হবে।
প্রিয় দর্শক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার পর অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন যে আপনারা জানেন যে এই যে রুমিন ফারহানা, তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছিল। কেন বহিষ্কার করা হয়েছে সেই বিষয়টা আপনারা জানেন যে আসলে দলের যে ডিসিশন সেটা কিন্তু সে অমান্য করেছে। সে কিন্তু দেখা যায় যে তাকে মনোনয়ন যখন দেওয়া হয় না, এই যে ব্রাহ্মণবাড়িয়ার যে দুই আসনে তাকে মনোনয়ন না দেওয়ার কারণে সে কিন্তু স্বতন্ত্র প্রার্থী হয়ে নির্বাচন করার কথা বলছেন, সেই কারণে তাকে কিন্তু দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু সে বর্তমানে নিজ এলাকায় গিয়ে যে ভাষণটা দিয়েছেন বা যে বক্তব্যটা দিয়েছেন, আপনারা অবশ্যই বিষয়টা শুনছেন। এই বিষয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখার পর আপনারা এই বিষয়টা হয়তো ক্লিয়ার হয়েছেন। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।